প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করবেন সর্বোত্তমভাবে। আমরা রাজনৈতিকভাবে অর্থাৎ বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে এখন খানিকটা স্থিতাবস্থায় রয়েছে। লন্ডনে তারেক জিয়া এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের প্রেক্ষিতেই রাজনীতিতে স্বস্তি এসেছে। যদিও জামাত ইসলাম খুব নাখোশ, এনসিপি কিছুটা নাখোশ, কিন্তু জামাত ইসলাম দ্বিতীয় পর্যায়ের তৃতীয় বৈঠকে আজ ঐক্যমত বৈঠকে অংশগ্রহণ করলেও আগের দুটো বৈঠকে তারা কিন্তু যায়নি, কারণ তারা যে বাগান সাজিয়েছিল অর্থাৎ শেখ হাসিনার পতন এবং পরবর্তী পর্যায়ে তারা রাজনৈতিকভাবে যে অবস্থানে চলে গিয়েছিল বলে মনে করছিল, ক্ষমতার দ্বারপ্রান্তে তারা কিন্তু সেই আশায় গুড়ে বালি। প্রধান উপদেষ্টা খুব চেষ্টা করেছিলেন বিএনপিকে ইগনোর করে, বিএনপি ডিসেম্বরে বা তার আগেই নির্বাচনের দাবি ছিল, সেটাকে তিনি ডিসেম্বর থেকে জুন, এপ্রিল জামাতের বক্তব্য, তারপরে ফেব্রুয়ারি এখন অর্থাৎ রমজানের আগে মানে ফেব্রুয়ারি, এই বক্তব্য দিয়ে প্রধান উপদেষ্টা বিএনপির চাপের মুখে বলা যায়, বিএনপি এবং সমমনা দলগুলোর নতুন তারিখ যদিও সুনির্দিষ্টভাবে ঘোষণা করা হয়নি এখনও, যেহেতু বিচার এবং সংস্কারের অগ্রগতি সাপেক্ষে কথা বলেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে তারেক জিয়ার সাথে আনুষ্ঠানিক বৈঠকের পাশাপাশি তিনি একান্ত বৈঠক করেছেন, সেগুলিতে অনেক বিষয়ে তার সাথে কথা হয়েছে, সমঝোতা হয়েছে আমরা ধারণা করছি। এবং এই জিনিসটা অর্থাৎ রাজনীতিতে স্থিতাবস্থা চলে আসলো, নির্বাচন ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারি না অনুষ্ঠানে যে সম্ভাবনা দেখা দিল, পাশাপাশি জুলাই সনদ ঘোষণার চেষ্টা চলছে, প্রস্তুতিও চলছে এবং কিছু বিচার কিছু সংস্কারের চেষ্টা চলছে। এর মধ্যে দিয়ে দেশটা যে স্থিতাবস্থায় এসে যাচ্ছে এটা জামাতের ভালো লাগেনি, কারণ তারা এনসিপিকে সাথে নিয়ে নতুন ছাত্রদের সংগঠন হেফাজত, চরমোনাই এবং সরকারের সাথে মিলে একটা জোট পাকিয়ে বিএনপিকে ক্ষমতার বাইরে রেখে আওয়ামী লীগকে তাড়িয়েছে এবং বিএনপিকে ক্ষমতার বাইরে রেখে এই শক্তিটা ক্ষমতায় আরও দীর্ঘায়িত করতে পারে কিনা সেরকম একটা চেষ্টার মধ্যেই তারা ছিল। কিন্তু তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের মধ্য দিয়ে সেই তাদের আশা বিনাশ হয়ে যায়। ক্ষমতার দ্বার প্রান্তে যাওয়ার যে তাদের যে খায়েশ ছিল ক্ষমতায় যাওয়ার, সেটা বিনষ্ট হতে যাওয়াতে অনেক অভিমান করেছে, রাগ করেছে, তারা এটার অনেক সমালোচনা করেছে। কিন্তু জামাতের এই তাদের জনভিত্তি 5 থেকে 7% অভ্যুত্থানের মধ্য দিয়ে, শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে তারা মনে করেছিল তারা অনেক বোধহয় অনেক লোকই চায় তারা ক্ষমতা আসবে, কিন্তু নিরপেক্ষ নির্বাচন হলে যে তাদের পাত্তা থাকবে না বিএনপির বাইরে, সেটা তারা এতদিনে বুঝতে পেরেছে। এবং প্রধান উপদেষ্টা সরকারের মধ্যে যারা আছেন, দুজন ছাত্র উপদেষ্টা ছাড়া সবাই এগুলো বুঝতে পারছেন। ফলে এই সরকার হয়তো শেষ পর্যন্ত দেশের স্থিতিবলসা, দেশের সুন্দর একটা পরিবেশ তৈরি, নির্বাচনের পরিস্থিতি তৈরি করার জন্য তারা বিএনপির সাথে একটা সমঝোতায় গেছে। আসলে এটা এইরকম একটা ইয়ে বিএনপির সাথে তো, তারেক জিয়ার সাথে তো লন্ডনে গিয়ে বেগম জিয়ার সাথে, তারেক জিয়ার সাথে উভয়ের সাথে দেখা করেছিলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তখন তো সমস্যা হয়নি। এরকম সরকারকে অর্থাৎ বিএনপিকে ফেলে দিয়ে এই যে সরকারের সাথে আতাত করা বা আর কারোর সাথে করে বিএনপিকে দূরে রাখার যে চেষ্টা, সেটা জামাতের নতুন নয়। যে 86 সালে, 1986 সালেও এরশাদের সাথে বিএনপিকে রাজপথে ফেলে রেখে জাতির সাথে বেইমানি করে আওয়ামী লীগের সাথে সেদিন এরশাদের সঙ্গে নির্বাচনে গিয়েছিল কে? এই দলটি যার নাম জামাত ইসলামী। এই জামাত ইসলাম 1971 সালে বহু মানুষকে হত্যা করেছে, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, মানবতার বিরুদ্ধে তারা বিরাট অপরাধ করেছে, আজ জাতির কাছে ক্ষমা চায়নি। অতএব জামাতের এই ভূমিকাগুলো দেশবাসী জানে। তারা আরেকবারও জাতির সাথে বেইমানি করার চেষ্টা করলো বিএনপির সাথে, কিন্তু সেটা তারা সফল হতে পারেনি। তারা বারবার চেষ্টা করেছে প্রধান উপদেষ্টাকে দীর্ঘদিন 5 বছর 10 বছর ক্ষমতায় রেখে তারা এটা করে যাবে, কিন্তু তারা পারেনি। কারণ দেখা যাচ্ছে যে ফ্যাক্টস ফাইন্ডিং যে একটি প্রতিষ্ঠান বা যেগুলি তথ্যপত্র যাচাই বাছাই করে, এরকম একটা প্রতিষ্ঠান বলছে যে বিএনপির বিরুদ্ধে এবং বিশেষ করে তারেক জিয়ার বিরুদ্ধে সবচেয়ে বেশি তথ্য অপতথ্য ছড়িয়েছে। এটা কারা ছড়িয়েছে? এটার সঙ্গে জামাতের বা যারা ইসলামী শক্তি আছে এখন সংগঠিত হওয়ার চেষ্টা করছিলেন এনসিপি, তার সঙ্গে এরা কি এর সাথে জড়িত নয়? এগুলো তদন্ত করে দেখতে হবে কেন তারা তারেক জিয়া এবং বিএনপির বিরুদ্ধে এতটা অপপ্রচার করছে। উদ্দেশ্য একটাই, বিএনপির যে বিশাল জনপ্রিয়তা সেটাকে বিনষ্ট করে তাদের জনপ্রিয়তাকে বাড়িয়ে তারা ক্ষমতায় যেতে চাইছে। পরবর্তী যখন দেখলে যে তারা নির্বাচন করে এটা সম্ভব না, ফলে তারা নির্বাচন পিছিয়ে দিয়ে নির্বাচন না করে আরও ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে সেই চেষ্টা তাদের নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়েছে এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের যে সম্ভাবনা সেটা ক্রমশ পরিষ্কার হচ্ছে। আমরা মনে করি শুধু বিএনপির সাথে নয়, প্রধান উপদেষ্টা সবগুলো দলের সাথে কথা বলবেন সমমর্যাদার ভিত্তিতে এবং কথা বলেই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। কিন্তু বুঝতে হবে যে দেশের বেশিরভাগ মানুষ বিএনপি এবং সমমনা দলগুলোর সমর্থনে রয়েছে এবং তাদের যে বক্তব্য, নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এগুলিকে আমলে নিতে হবে। আর যারা নির্বাচনকে পিছিয়ে দিয়ে বানচাল করে অন্যভাবে ক্ষমতায় থাকতে চান পিছন দরজা দিয়ে, তারা বেশি দূর যেতে পারবেন না। আসলে এই ব্যবস্থা রোধের জন্যই দেশের মানুষ আন্দোলন করে, ছাত্র আন্দোলন করেছে, জনতা আন্দোলন করেছে, শ্রমিক আন্দোলন করেছে, শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে ফেলে দিয়েছে, তাকে বিচারের মুখোমুখি করার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেই চেষ্টা চলছে।
এবং আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার যে লড়াই ছাত্র জনতা শুরু করেছিল, আশা করি সেই লড়াই সফলতার দিকে যাবে এবং ভবিষ্যতে এই লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা বিএনপি যেমন সরকারের বিরুদ্ধে এখন না গিয়ে সরকারকে পর্যবেক্ষণে রেখেছে, দেশের মানুষ ও ছাত্র জনতা বিএনপিকে পর্যবেক্ষণে রাখবে তারা নির্বাচনে কি করে এবং নির্বাচনের পরবর্তী সময় সরকার গঠন করলে কি করবে। এবং জামাতের দিকেও মানুষ খেয়াল রাখছে, অন্যদের এনসিপির দিকে বিশেষভাবে মানুষ খেয়াল রাখছে যে যারা এই ছাত্ররা যে আন্দোলনে শেখ হাসিনার পথে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তারা কি করে বিপদে চলে যায়, যাওয়ার তাদের উচিত হবে না। তাদের এনিহাউ যে কোনো উপায়ে সঠিক পথে থাকার চেষ্টা করতে হবে। আমরা সবাই চাই তারা সঠিক পথে থাকুক, আর একটা সুষ্ঠু নির্বাচন চাই আমরা, একটা নতুন বন্দোবস্ত চাই, নতুন বাংলাদেশ চাই, যেখানে আমাদের ভোটাধিকার থাকবে, ভালো শিক্ষার ব্যবস্থা থাকবে, বাস্তবমুখী জীবনমুখী শিক্ষা থাকবে, স্বাস্থ্যের আমাদের অধিকার থাকবে এবং সকল মৌলিক মানবাধিকারগুলি আমাদের নিশ্চিত হবে, কথা বলার অধিকার নিশ্চিত হবে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হবে, স্বৈরাচার ফিরে আসবে না, নতুন করে স্বৈরাচার ভেতর থেকে সৃষ্টি হবে না। যারাই আসবে তারা মানুষের ম্যান্ডেট নিয়ে আসবে, ক্ষমতা থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, দেশের অর্থনৈতিক অবস্থার অধপতিত অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে হবে। আমি আমার Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোন নতুন কোনো এপিসোডে নতুন কোনো বক্তব্য নিয়ে। খোদা হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।